হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা দেখুন, আমি এখানে ভেন্ডি নিয়েছি আর আলু। তো আমি ভেন্ডি চচ্চড়ি করবো আজকে। তো আপনারা দেখতে থাকুন। আমি ভেন্ডিগুলো প্রথমে ভালো করে কেটে নেব। ছোট ছোট ভেন্ডি তো, নতুন ভেন্ডি, দুই সাইডটা কেটে নেব।
দেখুন বন্ধুরা, ভেন্ডি আমি এইভাবে কেটে নিয়েছি আর আলুও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আমি এখন রান্না করে নিব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এখন আমি ভেন্ডি আর আলু দিয়ে দিচ্ছি।
ভেন্ডি আর আলু একটু ভালো করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, ভেন্ডি ভাজা হতে হতে আমি একটা মশলা করে নেব। নিয়েছি রসুন আর শুকনো লঙ্কা। আর এখানে বন্ধুরা আমি কালো সাদা সরিষে আগেই গুঁড়ো করে রেখেছি। দেখুন, আমি এইভাবেই গুঁড়ো করে রেখে দিই সব চচ্চড়িতে দেওয়ার জন্যে। তো আমি মশলা বেটে নেব। দেখুন বন্ধুরা, ভেন্ডি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু আগে লবণ দিইনি, লবণ দিলে জল বের হবে তাই লবণ দিইনি। এখন দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। ভালো করে মিলিয়ে নেব। আগেই লবণ দেওয়া যাবে না বন্ধুরা, আগেই লবণ দিলে জল বের হবে, তাই আমি এখন লবণ দিলাম ভেন্ডি ভেজে নেওয়ার পর। এখন আমি যে মশলাটা করে রাখলাম দিয়ে দিব। ভালো করে মিলিয়ে নিচ্ছি। এখন আমি অল্প করে মিক্সির বাটি ধুয়ে একটু জল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি মিক্সির বাটি দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি। বেশি জল দিব না, কারণ ভেন্ডি ভেজে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে, শুধু আলু সিদ্ধ হওয়ার বাকি আছে। এখন আমি একটু রান্না করে নিব যতক্ষণ না ঝোল শুকিয়ে যাচ্ছে আর আলু সিদ্ধ হয়ে যাচ্ছে।
দেখুন বন্ধুরা, ভেন্ডি চচ্চড়ি আমার একদম রেডি, নামিয়ে নিয়েছি। দেখুন একদম গা মাখা হয়েছে।
মশলা গায়ে লেগে আছে। খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা, একবার ট্রাই করবেন আপনারা। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা, আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা।